দুই ভাইয়ে আমাদের ছাদের উপরে সাইকেল চালাচ্ছে। যদিও আয়াতের সাইকেলটা কিনা হয়েছে আজ হতে 1.5-2 বছর আগে। সে তখন সাইকেলের পিছনে যে দুইটি ছোট ছোট চাকা ছিল সেটা দিয়ে চালাইতে অনায়াসেই চালাইতে পারত। তো অনেকদিন ধরেই সে সাইকেলটা স্টোরে পড়েছিল। সে ইদানিং আবার সে সাইকেল চালার খুব ইচ্ছা হয়েছে। পরে আজ এই সাইকেলের পিছনে চাকাগুলো খুলে দিলাম।
পুরাই বুয়া একটা সাইকেল নষ্ট হয়েছে, পরে একটা সাইকেল
এখন এখন সে একটু চালাতে আনিজি বোধ করছে, তারপরেও ইনশাল্লাহ শিখে যাবে।
পুরো রং দেখাইতাছে,
আর এই যে ছোটজন আরাফাত সাইকেল তো চালাচ্ছেই অনায়াসেই, বড় ভাই সাইকেল চালাবে, সেও সাইকেল চালাবে। হ্যাঁ, দুই ভাইয়ের সাইকেল চালানো অনায়াসে আমাদের ছাদের উপরে উঠে দুই ভাই সাইকেল চালাচ্ছে।
পুরা রং দেখাইতাছে।
আয়াতের একটু ধরা লাগে, কিন্তু শিখে যাবে ইনশাল্লাহ।
কালকে একবার দশে আসবে, একবারের বেশি হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করি দুই একদিন ভিতরে শিখে যাবে সাইকেল চালানো। কি আরাফাত <laughs> কি দেখ ধরো এই যে হয়ে গেছে, তো ভেরি গুড।
সেটাই দিবা।
হ্যাঁ, কি বাবা,
বাবা কোথায়? বাবা, বাবা কোথায়? এই বাবা
কি
উঠে আসছো।
আমি উপরে উঠছি বলে আমার ছেলে আমাকে, ছোট ছেলে আমাকে ধমক দিচ্ছে।
বাবা নানো নানো নানো,
হ্যাঁ নামতেছি নামতেছি বাবা নামতেছি।
তুমি উপরে উঠছে কেন? আমার বাবা
এই পড়ছে। আর দুই ভাই পড়তে নিছিল, দুই ভাই পড়তে নিছিল।
আমি বসে আরাফা, আমি একদিন
হ্যাঁ পরে নাই অবশ্য, আল্লাহর শুকরিয়া।
মাটি না সাথে দাঁড়াচ্ছে।
কি কি চালাচ্ছ বাবা? এটা কি?
না, এটা আমার আইসাকে।
এটা কি? এটা কি কার সাইকেল?
না, এটা আমার থাকে।
এটা সাইকেল, ওইটা
এটা ভাইয়ার থাকে।
বাইজার সাইকেল। হ্যাঁ, ভেরি গুড। এই তার ব্রেক ধরো। সুন্দর একটা নিম গাছ। আয়াতের মা হাঁটাহাঁটি করছে।
What? এটা দিদি ভাই, এটা
হুম।
হাতে ভূত আছে। এখানে ভূত আছে, ওই হাতে ভূত আছে। মামা, ভাইয়া।
আয়াত সাইকেল নিয়ে পড়ে গেছে, পরে গোল মেরে ফেলেছে, গোল দিয়ে ফেলেছে আয়াতে। আয়াতে দেখেন ও পরিশ্রম করে না, একটু সাইকেল চালায়, এই যে দেখেন ঘামের উপরে ঘাম আমার বাবাটা। এই যে দুই ভাই এখন সাইকেল চালায়, এখন নাচানাচি করতেছে ছাদের উপরে। <laughs>
পুরো কারেন্ট থাকতো না।